Justice! We want justice! We want justice! We want justice!
আরজি করের ঘটনার প্রতিবাদ মিছিল কল্যাণী এইমসের চিকিৎসকদের। কলকাতা আরজিকর হাসপাতালের ঘটনার প্রতিবাদ জানিয়ে কল্যাণী এইমসে প্রতিবাদ মিছিল সংগঠিত করল চিকিৎসকেরা। এদিন কল্যাণী এইমস হাসপাতালের ভেতরেই বিক্ষোভ মিছিল করে। তারা জানান, যেহেতু আমাদের কর্তব্য মানুষের চিকিৎসা করা, তাই আমরা চিকিৎসা বন্ধ রাখতে পারছি না। আরজি করের ঘটনার সিবিআই তদন্ত চাই এবং যতদিন না সঠিক বিচার হচ্ছে ততদিন আমরা আন্দোলন চালিয়ে যাব।
অনেক দূর থেকে এসছেন একটু পরিষেবা পাওয়ার জন্য, কিন্তু আমরা, বিশ্বাস করুন, আপনাদের শত্রু নই। যে যার সাথে এই ঘটনাটা হয়েছে সেও একটা সাধারণ ঘরের মেয়ে। ডাক্তারি পড়ুয়া মেয়ের সাথে যদি এমন হতে পারে, তাহলে সাধারণ ঘরে যারা আছে তাদের সুরক্ষা কোথায়? আমরা এমার্জেন্সি পরিষেবা রেখে দিয়েছি, যাতে আপনারা যদি এমার্জেন্সি অবস্থায় চিকিৎসা নিতে আসেন, আমরা হাসি মুখে দেব। এই আন্দোলনে আমাদের সাথ দিন, এই বলে আমি রাখতে চাইছি। দয়া করে আমাদের ভুল বুঝবেন না আপনারা, ঠিক আছে?
হয়েছি আমাদের সেকেন্ড ইয়ার পিজিটি দিদি, তার সাথে যেভাবে যৌন হেনস্থা এবং তার খুন করা হয়েছে এক দানবীয় প্রকৃতিতে, সেটা আমরা ডাক্তার, ডাক্তারি রেসিডেন্ট, নার্সিং অফিসার, আমাদের সুলভ স্টাফ, আমাদের ফ্যাকাল্টিরা, তারা কেউ মেনে নিতে পারছে না। তারা আমাদের সবার সাথেই আছেন, কিন্তু একই সঙ্গে আমাদের পেশেন্ট দেখাটাও আমাদের কর্তব্য, কেননা আমরা শপথ নিয়েছি যে আমরা পেশেন্ট দেখব। সুতরাং শুধু আমরা অ্যাজ এ রেসিডেন্ট, ইন্টার্ন খালি এই প্রোটেস্টে আছি, কিন্তু ফ্যাকাল্টিরা তারা একই সঙ্গে পেশেন্ট দেখছেন। যদি কোনো সময় এমার্জেন্সিতে পেশেন্ট আসে, সেই ক্ষেত্রে আমরাও পেশেন্ট দেখায় যোগ দেব। মোটেই হতাশার মধ্যে যাওয়ার কোনো দরকার নেই, কেননা প্রথম হতাশা তো সারা বঙ্গের মানুষ এবং সারা ভারতবর্ষে এই কারণে যাওয়া উচিত যে আমরা এতদিন একজন দানবকে লালন পোষণ করে বড় করেছি এবং তাদেরকে পুলিশে রেখেছি। সবথেকে বড় কথা, এটা তো সবথেকে বড় আশাহত হওয়ার জায়গা। সারাই আমরা সিবিআই তদন্ত চাইছি। আমাদের এইমসে এখন আমরা ইন সলিডারিটি আমরা আরজিকরের সাথে দাঁড়িয়েছি, কিন্তু আমাদের এইমসে প্রায় সব জায়গায় যেখানে সিকিউরিটি দেওয়া দরকার সেখানে আমাদের ডিপার্টমেন্ট এবং অথরিটি আমাদের দিয়েছে। কিন্তু এই করে এই যতবার এরকম ঘটনা ঘটবে, আমাদের একটু একটু করে সবার মন থেকেই তাদের প্রতি আস্থা হারিয়ে যাবে, সেটা পুলিশকে সাবধান থাকতে হবে। নাম doctor Mahargha Banerjee, junior resident, department of paediatrics, AIIMS Kalyani.
AIIMS.